উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ সকল। আল্লাহ পাক ইমানদারকে এখানে ডাকেননি, মানুষকে ডেকেছে। কেন? পৃথিবীর বুকে এমন কোন মানুষ নাই যেই মানুষ তাওহীদের রুবুবিয়াতের উপরে বিশ্বাস রাখে না। তাওহীদের রুবুবিয়াতের উপরে বিশ্বাস পৃথিবীর সবাই রাখে। এমনকি নাস্তিক যে নাস্তিক, সেই নাস্তিকের ভিতরে অন্তরে বিশ্বাসটা থেকে যায়, কিন্তু সে সাময়িকভাবে গায়ের জোরে বলে আল্লাহ নাই। তাই তো দুর্ধর্ষ কমিউনিস্ট কমিউনিজমের জন্মদাতা, নাম তার মিস্টার কার্ল মার্কস। কার্ল মার্কস মৃত্যুর সময় বলছে, যখন কঠিন আযাব জগদ্দল পাথরের মতো তার বুকে চেপে বসেছে, তখন সে হঠাৎ করে মনের অজান্তেই বলল, ও মাই গড। কার্ল মার্কসের শেষ জীবনে এসে মৃত্যুর পূর্ব মুহূর্তে ও মাই গড শব্দটা কার্ল মার্কস বলেছে। পৃথিবীর দুর্ধর্ষ জালেম শাসক ফেরাউন, এই ফেরাউন মৃত্যুর সময় বলল, আমানতু বিল্লাহিল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আমি ঈমান আনলাম ওই প্রভুর প্রতি যেই প্রভুর প্রতি বানি ইসরায়েলেরা ঈমান এনেছে। মানে ভেঙে চুরে সুন্দর করে ক্লিয়ার বলছে যে আমার লালিত বিশ্বাসে নয়, বানি ইসরায়েলরা যেই প্রভুর প্রতি ঈমান এনেছে সেই প্রভুর প্রতি ঈমান আনে। তাওহীদের রুবুবিয়ত তামাম পৃথিবীর কাফের পৌত্তলিকেরাও বিশ্বাস করে। আল্লাহ পাক বলছেন, ওয়ালা ইনসালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। যদি তাদেরকে জিজ্ঞেস করো যে আসমান জমিন কে সৃষ্টি করেছে, তো বলে আল্লাহ সৃষ্টি করেছেন। তাওহীদের রুবুবিয়াতে কারো আপত্তি নেই। একজন হিন্দু দাদার সাথে দেখা হবে, জিজ্ঞেস করবেন দাদা কেমন আছেন গো? দাদা বলবে যে উপরওয়ালা যেমন রাখে। দাদাও জানে যে আল্লাহ উপরে, কিন্তু 43 বছর বুখারী পড়ানো মুহাদ্দিস জানে না যে আল্লাহ কোথায়।
দাদাও জানে যে আল্লাহ উপরে, উপরওয়ালায় যেমন রাখে ওরকম আছে। উপরওয়ালা মানে উপরে একজন আছেন, আর এগুলা হলো মা না নুকাররিবুহুম ইল্লা মা নাবুদুহুম ইল্লা লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা। এরা হলো আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছিয়ে দেয়, এরা আল্লাহর কাছে আমাদেরকে পৌঁছিয়ে দেয়। তাহলে যে পৌত্তলিক মুশরিক, সেই মুশরিকও বলে উপরওয়ালায় যেমন রাখে।